আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব গলার মধ্যে যদি কাটা গিঁথে যায় সেই কাটা নামানোর জন্য একটা ছোট্ট আয়াত। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই আমলের জন্য আল্লাহর উপর দৃঢ় আস্থা লাগবে, দৃঢ় বিশ্বাস লাগবে। সামান্য পরিমাণের বন রুটি নেবেন। দোকানে যে রুটিগুলো পাওয়া যায় পাঁচ টাকা দশ টাকা দামের, কোনো ক্রিম ছাড়া রুটি নেবেন। একটা ছোট রুটি, এই রুটির মধ্যে কোরআনুল কারীমের মধ্যে একটা আয়াত নাজিল হয়েছে। এই আয়াতটা একুশ বার পাঠ করে একুশ বার ফু দিয়ে মোটামুটি রুটি কিছু অংশ নিয়ে গিলে ফেলার চেষ্টা করবেন, অথবা আপনি চিবিয়ে তারপরে খাবেন। যদি এতটাই ব্যথা হয়ে থাকে রুটিও খাওয়া যাচ্ছে না, তো সেক্ষেত্রে আপনি এই আয়াতটা এক গ্লাস পানিতে পড়ে আপনি এক গ্লাস পানিতে পাঠ করার পরে ওই পানিটা আপনি কিছু পানি খান, কিছু সামান্য উষ্ণ হালকা গরম পানি, ফোটানো পানি, ওইটা দিয়ে আপনি গড়গড়া করেন। আশা করা যায় আল্লাহ পাকের রহমে গলার কাটা যদি গিঁথে থাকে ওইটা আল্লাহ পাক কোনো একটা ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। তবে আগেই বললাম, এই বিশ্বাস শর্ত যে আল্লাহর আমল আমি করছি, আল্লাহর সূরা, এবং এটা গলার কাটা দূর করার জন্যই নাজিল হয়েছে, এবং এখানে গলার কথাও এই আয়াতের মধ্যে উল্লেখিত হয়েছে। যাই হোক, আমি সেই আয়াতটা বলে দেওয়ার আগে বলে দিচ্ছি, আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে বলা হয় আমার ভেরিফাই চ্যানেলের কভার ফটোতে নাম্বার দেওয়া আছে আমার। তাছাড়া আমি বলে দিচ্ছি zero one nine zero eight one eight three six double nine. এটা ছাড়া অন্য কোনো নাম্বার নেই, কোনো ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান। অনেকে বলেন নাম্বারটা আমি দেই না, কিছু ভিডিওতে বলা, কারণ কিছু মানুষ, আমি তো নাম্বার দিচ্ছি না, বলছি এটা হুজুরের নাম্বার, এটা অমুকের নাম্বার। সাবধান। আমি সেই আয়াতটা বলে দিচ্ছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং এভাবে কয়েকদিন করলে অথবা কাজ না হওয়া পর্যন্ত একদিনে দুই তিনবার করলেও আল্লাহর রহমে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।